প্রিয় দর্শকবৃন্দ, দুটি রুম ও একটি কেবিনের সিলিং করতে কত টাকা লাগে সকল তথ্য জানতে পারবেন আমাদের এই ছোট্ট শর্টটি থেকে, তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। দেখতে পাচ্ছেন এখানে আমরা রাজকীয় মডেলের পিভিসি সিলিং এর বোর্ড ব্যবহার করেছি এবং এই ডিজাইনটি দেখতে আসলে কতটা সুন্দর লাগে দেখুন। আর আমাদের রিপিটগুলো কিন্তু আসলে দেখা যাচ্ছে না, আমাদের রিপিটগুলো আসলে আমরা উপর দিয়ে মেরে থাকি। দেখতে পাচ্ছেন এই হলো একটি রুম, এটির মাপ আছে 14 ফিট বাই 15 ফিট। দেখতে পাচ্ছেন এই হলো দর্শকবৃন্দ, এখন আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় আরেকটি রুম। এই রুমটির মাপও ঠিক আগের মতো 14 ফিট বাই 15 ফিট এই রুমটির মাপ আছে। দেখতে পাচ্ছেন আমরা একই কালারের রাজকীয় মডেলের বোর্ড ব্যবহার করছি এবং অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করছি এবং আমাদের কাজের ফিনিশিংটি দেখুন, এখানে দুটি রুম আছে যার মাপ একই সমান আসলে, এবং আমাদের কাজের ফিনিশিংটি দেখুন আমরা চমৎকার ভাবে দেখুন কোথাও কোনো উচ্চ নিচু নেই এবং একটি কেবিন আছে। দেখতে পাচ্ছেন এই হলো তার কেবিনটি, এই রুমের কেবিনটি দেখতে পাচ্ছেন। এই কেবিন সহ দাম পড়েছে মাত্র 40,680 টাকা, মাত্র 40,680 টাকা।